ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وعمل صالحا وقال انني من المسلمين ان شاء الله السلام عليكم ورحمه الله وبركاته

আমাদের কয়েকদিন লাগতে পারে আজকে যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব তা হচ্ছে সলাতুল জুমার ফজিলত এবং সলাতুল জুমার জন্য যে মুসলিমরা একত্রিত হয়ে থাকেন এলাকার মসজিদে তার হেকমত সলাতুল জুমার বিধান কার জন্য ফরজ সলাতুল জুমার অক্ত এ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা বলছেন লেখক সলাত জুমাহ এ হচ্ছে সলাত উজ্জুমার আলোচনা মহান আল্লাহ মুসলিমদের জন্য বিভিন্ন রকমের ইজতেমা বিধান দিয়েছেন মুসলিম উম্মার জন্য বিভিন্ন ভাবে একত্রিত হওয়ার নির্দেশ দিয়েছেন তার মুখ্য উদ্দেশ্য হচ্ছে মুসলিম ভাতৃত্ব বন্ধন মজবুত করা মুসলিমদের মাঝে ভালোবাসা সম্প্রীতি বৃদ্ধি করা এবং একে অপরের অবস্থা সম্পর্কে জ্ঞাত হওয়া এবং জানার পরে যাদের যে ধরনের সমস্যা রয়েছে বা প্রয়োজন রয়েছে সেসব সমস্যার সমাধান করার চেষ্টা করা বা দেওয়ার চেষ্টা করা আর যারা অসহায় দুর্গত হয়ে রয়েছে তাদের পাশে দাঁড়ানো ইত্যাদি এর মধ্যে প্রতিদিন আমরা একত্রিত হয়ে থাকি নিজ নিজ মহল্লার মসজিদে দিনে পাঁচবার পাঁচ সলাত যা আল্লাহ ফরজ করেছেন পুরুষদের জন্য প্রতিটি মহল্লার লোকেরা পাঁচ ওয়াক্ত সালাতের আজান হলেই আজানের সময় হলেই মসজিদে একত্রিত হবে এবং জামাত সহকারে সলাত আদায় করবে মহান আল্লাহ এর সাদ করেছেন ওরকা মার রাকে তোমার ঊক্ষীদের সাথে মুসল্লিদের সাথে হয়ে সালাত আদায় করা তৃতীয় ইজতেমা হচ্ছে একটি গ্রাম বা বড় একটি এলাকা নিয়ে জুমার সালাতে আর তার চেয়ে বড় এলাকা নিয়ে এই দাইনের সালাতে ঈদ উল ফিতর ঈদ উল বছরে দুইবার আর জুমার সালাতে প্রতি সপ্তাহে একবার জুমাবারে একত্রিত হওয়া এটি পাঁচ অক্টো তুলনায় বড় ধরনের বা ইস্তেমা তারপরে সবচেয়ে বড় ইজতেমা সবচেয়ে বড় মহাসম্মেলন হচ্ছে সারা বিশ্বের সমস্ত মুসলিমদের ইজতেমা যার পক্ষে সম্ভব এবং যার উপরে ফরোজ সে অবশ্যই যথাসাধ্য যত তাড়াতাড়ি সম্ভব সেখানে ইজতেমার জন্য যথাসাধ্য চেষ্টা করবে বা একত্রিত হওয়ার চেষ্টা করবে সেখানে হাজির হওয়ার চেষ্টা করবে আর তা হচ্ছে উপস্থিত হওয়া আরফার ময়দানে একই দিনে নয়জিল হজ সমস্ত হাজিদের একত্রিত হওয়া কাছের হোক বাইরের হোক মক্কার হোক দূরের হোক যেখানকারই হোক না কেন সমস্ত হাজিদেরকে নয় হাজ আরাফা আরাফা ময়দানে হাজির হইতে হবে এই ইস্তেমায় উপস্থিত হতে হবে এ হচ্ছে তিন রকমের ওম্মতে মুসলিমার ইজতেমা ফাহাজ ইজতেমাতুল মুসলিম এ হচ্ছে মুসলিমদের বিভিন্ন রকমের ইজতেমা একটি হচ্ছে সুগরা বা এক ধরনের সুগরা ছোট ইজতেমা ক্ষুদ্র ইজতেমা মত অসেতা মধ্যম ইজতেমা হচ্ছে জুমার ইজতেমা ঈদুল ফিতর ঈদুল আজহার ইজতেমা আর ইজতেমা কুবরা বিশ্বের সমস্ত মুসলিমদের মধ্য থেকে প্রতিটি এলাকা থেকে যারা স্বচ্ছল মানুষ যাদের হজ ফরজ হয়েছে বাইতুল্লাহর হজের জন্য ইজতেমা এটি হচ্ছে সবচেয়ে বড় ইজতেমা এ হচ্ছে ইসলামী ইজতেমা এছাড়া যেসব গুলি হয়ে থাকে আর বিশেষ করে সেসব ইজতেমায় বিভিন্ন বেদাতের শিক্ষা দিয়ে দেওয়া হয়ে থাকে বেদাতের চর্চা করা হয়ে থাকে আর সেগুলিকে ইজতেমা নামকরণ করা হয়ে থাকে এগুলি সবের কাজ নয় বরং গনার ইজতেমা যদি সেখানে বেদাত হয় তাহলে বেদাতি ইজতেমা বেদাত কাবি বেদাত বেদাত কাবির সাধারণ অবস্থা আল্লাহ হেফাজত করুন সঠিক বুঝদান করুন সকল স্তরের মানুষকে সংশোধন করে ফিরে আসা তফিক দান করুন ইসলামী ইজতেমায় উপস্থিত থাকার তৌফিক দান করুন আর যেগুলি অন ইসলামিক ইস্তেমা মানুষের তৈরি করা খেয়াল খুশি সেগুলি বর্জন করার তৌফিক দান করুন জুমার দিনের সম্পর্কে একটি হাদিস নিয়ে এসছেন তিনি বলছেন সবচেয়ে উৎকৃষ্ট দিন সূর্য যে উদয় হে থাকে প্রতিদিন তার মধ্যে সবচাইতে উত্তম উৎকৃষ্ট দিন হচ্ছে ইয়মল জুমা জুমার দিবস জুমার দিন সাতটি দিনের মধ্যে সবচাইতে উত্তম দিন ফি হে ফলে কাদম তাতে বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে এক নম্বর হচ্ছে আদম আলীসলামকে সৃষ্টি করা হয়েছে এই জুমাবারে ও ফি হে উদ খেলাল জান্না এই জুমাবারে তাকে জান্নাতে স্থান দেওয়া হয়েছে অফিহে ওখর জামিন হা আর এই জুমাবারেই তাকে জান্নাত থেকে বের করা হয়েছে জান্নাতে তাকে প্রবেশ করানো হয়েছে দাখিল করানো হয়েছে এটি তো বৈশিষ্ট্য হলো কিন্তু জান্নাত থেকে বের করা হয়েছে এটি আবার কেমন বৈশিষ্ট্য হলো হ্যাঁ এটিও বৈশিষ্ট্য গুরুত্বপূর্ণ জান্নাত থেকে আদাম আলী সালামকে যদি আল্লাহ না বের করতেন যদিও তাকে বিশেষ একটি কাজ নিষেধ করা হয়েছিল সেটি লিপ্ত হওয়ার কারণে তাকে বের হইতে হয়েছে কিন্তু তাতে বহু মুখীমা রহস্য এবং মুখ্য উদ্দেশ্য মানব জাতির করেছি আমার এবাদতের জন্য বলছেন আর এবাদতে পরীক্ষা যে কে এবাদতে সফল হল আর কে এবাদতের পথে ব্যর্থ হলো এবাদত করলই না অথবা প্রান্ত পথের কথিত এবার আদম আলাইহিস সালামকে যদি বের করা হয়তো আদম আলাইহিস সন্তান সন্ততি প্রজন্ম কিয়ামত পর্যন্ত তাহলে কি করে তাদের পরীক্ষা হয় অথচ আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য লিয়াবুলু আকুম আল্লাহ তোমাদের হায়াত মত সৃষ্টি করেছে খালা খালাকাল মাওয়াত ওয়াল hayat তোমাদের পরীক্ষা করার জন্য আইয়ুক মুহসান আমাল তোমাদের মধ্যে কে বেশি সুন্দর আমল করছে। বেশি সুন্দর আমল কোয়ালিটি ভালো হইতে হবে আর কোয়ালিটি ভালো তখনই হবে যখন একমাত্র আল্লাহর জন্য হবে একমাত্র রসুর উল্লাহ তরিক অনুযায়ী হবে পরিমাণ সংখ্যা বাড়ালে কোনো কাজ হবে না যদি সেটা রসুর উল্লাহামের পদ্ধতির সাথে মিল না রাখে আল্লাহর সন্তুষ্টির জন্য না হয়ে থাকে আল্লাহর সাথে অন্য কে করা হয়। থাকে এবাদত খবর এই দুটো শর্ত সবসময় রাখতে হবে একমাত্র আল্লাহর জন্য সেই কাজটি হইতে হবে একমাত্র

মুসলিমের মুসলিম আটশো চুয়ানব্ব নম্বর সালাতুল জুমার সালাদ হচ্ছে তার আগে আল জুমা বলে আমাদের দেশে অনেক ভুল ভ্রান্তি রয়েছে সেসব ভুল ভ্রান্তিতে মুক্ত হওয়ার জন্য সংক্ষেপে জেনে নেন যে জুমার আগে মসজিদ এসে তাহিয়াতুল মসজিদ পড়বেন আপনি মসজিদ সালামের দুই রাকাত সালাদ পড়বে সর্বনিম্ন আর তারপরে যেমন নবিসুর হাদিসুর ফেসাল্লাম আকতিবালা যার জন্য যা লিখা আছে ততটা সলাত আদায় করলো তাহলে আপনি নফল নিয়তে দুই দুই করে দুই চার ছয় আট পড়ে যান পড়তে পারেন যদি সলাত আদায় করে সেটা ভালো কাজ এ হাদিসের আলোক সেই সময় যতক্ষণ পর্যন্ত ক্ষতি খুদ বা শুরু না করেছেন ততক্ষণ পর্যন্ত আপনি নফল পড়তে পারেন কিন্তু তার পরিমাণ নির্ধারণ নেই যে চার জুমার আগে চার জোহরের চাষ করে না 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 জোহরের সাথে জুমার এইরকম কোন সম্পর্ক নেই জোহরের আকাশ সংখ্যা যেমন তেমনই জুমার রাকাত সংখ্যা এখানে ভুল করেছে আমাদের দেশের সিংহভাগ মজহাবের অনুসারীরা আল্লাহ সঠিক বুঝ দান করুন এবং সোনাম আমলের তৌফিক দান করুন তো বলছিলাম যে জুমার দিনে আগে তাহিয়াতুল মসজিদ দুই রেখা তারপর নফল করতে আর কেউ যদি মনে করে কোরআনতে লাউ করবো ওরা করবো যে করবো দোয়া করবো সেটা তার ইচ্ছে জি দুনিয়ার কাজে ব্যস্ত থাকবে আগে ভাগে এসে মসজিদে উপস্থিত হবে জমার পরে দুই রকম হাদিস রয়েছে মসজিদে সালাত আদায় করলে চার পড়া উত্তম যদিও দুই জায়জ রয়েছে আর যদি বাড়িতে পড়েন তাহলে নবিশাহ বাড়িতে ফিরে এসে তুই পড়েছে এ হচ্ছে জুমার সালাদ এবং জুমার আগে পরের সালাদ এই দুই টাকা সালাদ প্রত্যেক মুসলিম সাবালক ব্যক্তি এবং বিবেক সম্পন্ন স্বাধীন যে ব্যক্তি মকিম অবস্থায় রয়েছে এমন জায়গায় বসবাস করে যেখানে একটি গ্রাম রয়েছে বা শহর রয়েছে শহর অথবা গ্রাম রয়েছে কয়েকটি ঘর বাড়ি রয়েছে যে গ্রাম মহল্লার একটি নাম রয়েছে তাহলে বোঝা গেল যে শহরে যেমন জমা হবে তেমনি গ্রামে পল্লী গ্রামেও জমা হবে যারা বলেছে যে গ্রামে জমা নেই তাদের ফতুয়া ঠিক নয় তবে জুমা নেই কোথায় জুমা ফরজ নেই কোথায় যা যা বর্জার জিন্দগি বেদুইনরা উটের পালের সাথে আর ছাগলের পালের সাথে মাঠে ঘাটে দশ দিন এখানে থাকলো দশ দিন আরেক জায়গায় এক মাস এখানে তাঁবুতে বসবাস করে থাকে আর তারপর সেখান থেকে পানি শেষ ঘাস শেষ সেখান থেকে আবার চলে গেল রকমটা যদি হয় তাহলে জুমার সলাদ তাদের নেই খরচ নেই জোর পড়বে তারা বলছেন ওলা তাজি বলছিফির জুমার সালাদ ফরজ নেই মহিলাদের উপর মহিলাদের জুমার সালাদ ফরজ নেই কিন্তু আদায় করলে জোহরের বিকল্প হয়ে যাবে অসুস্থ ব্যক্তি যদি এমন অসুস্থ থাকে যে মসজিদ যেতে তার কষ্ট হয় তাহলে তার জুমার সালাত ফরজ নেই পড়লে হয়ে যাবে নাবালক ছেলে মেয়েদের জুমার নেই নাবালক ছেলেদের নাবালক পুরুষের জায়গা জুমার সাল নেই মহিলাদের তো নেই মেয়েদের নেই মোসাফিরের জুমার সালাদ ফরজ নেই তবে মোসাফির যদি কোনো জায়গায় অবস্থান করে করে থাকে আর সেখানে আজান শুনতে পাই তাহলে আসতে হবে যেমন লেখক বলছেন সামনে এইরকমই মম লোক মানে কেটু দাস কেটু দাসের জুমার সলাথ নেই ব্যক্তি মালিকা বলছে তার ফরজ আদায় দায়ী করলে হয়ে যাবে অমান হাজার রাহমিন এদের কথা বলা হলো তাদের কেউ যদি জুমাত উপস্থিত হয়ে যায় মহিলা জুমায় চলে গেল অসুস্থ ব্যক্তি জমাই গেল নাবালক জুমাই গেল মুসাফির জমাই গেল তাহলে জুমা হয়ে মুসাফির মোসাফিরা না যে মুসাফির ব্যক্তি যদি কোনো জায়গায় অবতরণ করে থাকে হোটেলে আছেন কোনো বাসায় আছেন অসামিয়ার আজান শুনতে পাচ্ছেন তাহলে জুমা জুমার সালা তাদের করা আবশ্যক জুমার সালাত তাদের করা আবশ্যক হবে তবে চলমান অবস্থায় যখন মুসাফির থাকবে তখন জুমার সাল্লা জোর করবে সালাতুল জুমার ওয়াক্ত জুমার সলাতের উত্তম অক্ত হচ্ছে সূর্য মাথার উপর থেকে গড়ে যাওয়ার পরে পর থেকে শুরু করে মানে পর পর আগে মানে থেকে শুরু করে সূর্য মাথার উপর থেকে ঢলে যাওয়ার পর থেকে শুরু করে জহরের শেষ অক্ত পর্যন্ত মানে আসরের অক্ত শুরু হওয়া পর্যন্ত দীর্ঘ সময় তাহলে তাহলে যেমন আমাদের দামামে ধরুন এগারোটা চল্লিশে জওয়াল হচ্ছে এগারোটা চল্লিশ থেকে শুরু করে প্রায় সোয়া তিনটে সোয়া তিনটে আসর আজানা সোয়া তিনটার আগ পর্যন্ত তিনটার থেকে সোয়া তিনটার মধ্যে কেউ যদি জমা পড়ে নেয় জমা হয়ে যাবে আসরের সময় হয়ে গেলে জমা হবে এখন আর একটি মাসলা হচ্ছে যে জুমার সলাদ কি জাওয়ালের পূর্বে মানে মাথার উপর থেকে সূর্য পশ্চিম দিকে ঢলে যাওয়ার আগে যদি কেউ আদায় করে হবে কিনা যেমনটা সৌদি আরবে কোনো কোনো মসজিদে হয়ে থাকে জওয়াল হয়তো বারোটাই আর তার আগে জুমার সালাত হয়তো এগারোটা পঞ্চাশে চল্লিশে হয়ে গেল এরকমটা হয় জায়েজ কিনা এটি জায়েজ প্রমাণিত এমাম আহমদ রহমা কাছে এমাম আহমদার চার এমামের মধ্যে এই ক্ষেত্রে তিনি মত পোষণ করেছেন যে জুমার সালাত জওয়ালের আগেও হয়েছে সূর্য মাথার উপর থেকে গড়ে যাওয়ার আগেও যায় রয়েছে পক্ষান্তরে তিন এমাম এমাম শাফি মালিক আবু হানিফা রাহে মাহমুহ তাদের কাছে জওয়ালের আগে জায়েজ নাই মাসলায় সতর্কতা অবলম্বন করা উচিত এবং অধিকাংশ মুসলিমদের খেয়াল রাখা এই জন্য সৌদি আরবে এই নির্দিক নির্দেশনা রয়েছে যে যথাসাধ্য জওয়ালের পরেই জুমা কায়েম করবে কিন্তু কেউ যদি জওয়ালের আগে মাথার উপর সূর্য ঢলে যাওয়ার আগে জুমা পড়ে নেয় জায়েজ রয়েছে হয়ে যাবে এই মর্মে বেশ কিছু দলিল রয়েছে সহি সহি হাদিস থেকে আজান জুমার আজান নবী সাল্লাহ সিদ্দিক রাজি আমলে একটি আজান ছিল ফুদবা শুরু হওয়ার সময় কিন্তু উসমান রাজি আল্লাহ তালান আর একটি আজান খুদবা শুরু হওয়ার সময় যে আজান মূল আজান তার বেশ কিছুক্ষণ আগে তিনি চালু করেছিলেন এবং খালিফার আয়সাদের সন্ন্যতের অনুসরণে নির্দেশ হয়েছে যদি আজানটি জওরা নামক উঁচু স্থানে বাজারে হয়তো যেহেতু সেখানে লোকজন হাট বাজারে তাদের কেনাকাটায় ব্যবসা বা নিজে ব্যস্ত থাকত তাদেরকে জ্ঞাত করার জন্য যাতে করে তারা প্রস্তুতি নিয়ে আসতে পারে গাফিলতিতে না থেকে যায় জন্য এই এটিকে বলা হয় আজানের সানি যদিও প্রথম দেওয়া হয় কিন্তু পরে যেহেতু শুরু হয়েছে এই জন্য এই আজান না হচ্ছে আজানে সানি দ্বিতীয় আজান মানে প্রথম যে আজানটি দেওয়া হয় এই আজানটি খুদবার আজানের দু চার পাঁচ মিনিট আগে দেওয়া এটা শরীয়ত সম্মত নয় কারণ এর উদ্দেশ্য হচ্ছে যাতে করে এই আজান শোনার পরে যারা কাজে ব্যস্ত রয়েছে বাইরে রয়েছে তারা বাড়িতে আসে আসার পরে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয় আর তারপর প্রস্তুতি নিয়ে মসজিদে এসে খুদবহা শুরু হওয়ার আগেই উপস্থিত হতে পারে এইটা এই যে যেটা হানাফি সময় যে প্রচলিত এই আজানের পদ্ধতি যে আজান হলো আর আজান হওয়ার সাথে সাথে আজান শেষ হতে গেল তারপর আবার ওই দুই মিনিটের মধ্যে তিন মিনিটের মধ্যে আবার আর এক আজান খুব বেশি তো হয়তো দুই গাছ সালাত মাঝখানে আদায় করতে পারবে এটি মোটেই ঠিক নাই এইভাবে ঠিক নয় তাহলে আজান কখন হয়তো কমপক্ষে দুই আজানের মাঝখানে আধা ঘন্টা থেকে এক ঘন্টা আধা ঘন্টাও যথেষ্ট না বরং এক ঘন্টা পার্থক্য আলহামদুলিল্লাহ সৌদি আরব আমল রয়েছে এখানে সাড়ে দশটায় সকাল সাড়ে দশটায় প্রথম আজান হয় চালু আজান আর সাড়ে এগারোটার সময় খুদবার আজান হয় এক ঘন্টার মধ্যে একজন মানুষ যে কোনো জায়গায় বাইরে থাকলে বাড়িতে এসে প্রস্তুতি নিয়ে খুদবার আগে মসজিদ উপস্থিত হতে পারে এতে উপকারিত রয়েছে আজানের এই আজান নয় যারা ইয়াযান কে বলেছে তারা সঠিক কথা বলেন বরং তারা সীমা লঙ্ঘন করেছে তারা ভুল ফতোয়া দিয়েছে তারা বাড়াবাড়ি করেছে এবং খলিফা রাশেদ উসমান ইবনে আফফান رضی اللہ تعالی عنہ যার সুন্নতের কথাটাও বিষয় আছে আলাইকুম আসসালামেতু সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন তার সম্পর্কে তারা দৃষ্টি দৃষ্টিতার প্রমাণ দিয়েছে এবং তারা এক ধরনের বেয়াদবি করেছে তাদের সতর্কতা অবলম্বন করা উচিত জবান কন্ট্রোল করা উচিত জি তবে যেটা বললাম

বিশেষভাবে যারা মসজিদ থেকে দূরে আছে বাড়ি থেকে দূরে আছে অথবা ঘুমিয়া আছে অথবা গাফিল হইয়া রয়েছে বিভিন্ন কাজে ব্যস্ত রয়েছে মিনাল ইস্তেদার প্রস্তুতি নিতে পারে সালাতের জন্য এবং জুমার সালাতের যে সব আদব কায়দা রয়েছে সন্ন্যত রয়েছে আহ সেগুলির জন্য তৈরি হতে পারে তারপর লেখক বলছেন যে জুমার সালাত আদায় করতে হবে যথাসময় জুমার সালাত আদায় করতে হবে যথাসময় এবং জামাত সহকারে আদায় করতে হবে করে আর তার সর্বনিম্ন সংখ্যা কেউ বলেছেন দুই আর বলেছেন হলেও চলবে কেউ একজন খতিব এবং একজন শ্রোতা কমপক্ষে আর তিনজন হলে ভালো এটা সর্বনিম্ন যারা বলেছেন চল্লিশ তাদের মত ঠিক নয় যারা বলেছেন যে বারো জন তাদের মত ঠিক নাই বরং সর্বনিম্ন জামাত করার জন্য দুইজন হইলেই জামাত হয়ে যায় আর সেই জন্য যদি থাকে আর জুমা তাদের উপর ফরজ হয়ে থাকে তাহলে জুমা আদায় করবে এমন পরিস্থিতিতে যে মসজিদে জুমা মসজিদ কিন্তু কেউ এলো না দুইজন শুধু দুইজন এলো তাহলে দুজনেই জমা আদায় করবে তিনজন হইলো তিনজনে জুমা আদায় করবে এবং জুমার সালাতের পূর্বে দুটো ক্ষুদবা দিবে দুটো খুদবা দিতে হবে যাতে আল্লাহর প্রশংসা করবে গুণগান করবে আল্লাহর জিকির আজকার আল্লাহকে স্মরণ করবে আল্লাহর দিনের কথা স্মরণ করাবে উপদেশ দেবে এবং তাতে নবী সালাম প্রতি সাল্লাহ সালাম পেশ করবে আল্লাহ সুক্রিয়া আদায় করবে আল্লাহর আনুগত্য রসুল আনুগত্য জন্য উৎসাহিত করবে এবং ভয় ভীতি আল্লাহ তাকুয়ার তাকর উপদেশ দান করবে ওসি কুমানি আল্লাহ ইত্তাকুল্লাহ ফুদবাতুল হাজাই

তাহলে জায়জ নয় এই জন্য আখিরি জোহর বাঙালি ভাষা বাঙালি যারা বিদাতি তাদের মধ্যে আখিরি জোহর বলে একটি নামাজ আর ইন্ডিয়ান পাকিস্তানি যারা উর্দু ভাষী তাদের মাঝে এহতিয়াতি জোহর তাদের এহতিয়াতি জোহর কথাটি বেশি সূক্ষ্ম এটি একটি বিদাতি নামাজ কারণ হানাফি মোজাবে গ্রাম অঞ্চলে জুমা নেই তারপরে গ্রাম অঞ্চলে তারা জুমা আদায় করে কায়েম করে যখন জুমা আদায় করলো তারা সন্দিহান নিজের জামাদের আমাদের জুমা কবুল হইলো কি হলো না সেই জন্য এই জুমা যদি কবুল না হয় তাহলে তো জোহর বিকল্প হবে না এই জন্য তারা এহতিয়াতি মানে সতর্কতামূলক মূলক জোহর পড়ে এটাকে বলে এহতিয়াতি জোহর বা আখেরি জোহর এটি বিদাত এটা জায়েজ নাই হয় আপনার মশলা পরিবর্তন করুন সংশোধন করুন আর বলুন যে জুমা শহরে যেমন হ্যাঁ জায়জ বা শহরে যেমন ফরোজ শহরে যেমন জুমার বিধান রয়েছে তেমনি গ্রাম অঞ্চলে জুমার বিধান রয়েছে নবী শাসম মসজিদে নবীর জুমার পরে প্রথম যে জুমা কায়ে হয়েছে সেটি এখান থেকে একশো সত্তর কিলোমিটার দূরে আল নামক এলাকায় যাওয়া একটি গ্রাম তার ইয়ে করাল বাহরে সে বাহরাইন বলা হয়েছে এই এলাকাকে পূর্ব এলাকা সৌদি আরব দামাম থেকে একশো সত্তর কিলোমিটার সেখানে দ্বিতীয় জুমা কায়ে হয়েছে সেটি কারিয়া গ্রাম ছিল সেটি কোনো শহর ছিল সুতরাং গ্রামেও জুমা শরীয়ত সম্মত যারা বলেছে গ্রামে জুমা নেই তাদের মত ঠিক আর এই ভুল ফতোয়ার কারণে তারা আবার আরেকটি বিদাত আবিষ্কার করেছে বলছেন যে সোলাত জোহর জুমার সালাত জোহর সলাতের পক্ষ থেকে যথেষ্ট জোহর পড়তে হবে না সুতরাং যে ব্যক্তি জুমা পড়লো সে যদি আবার জোহর পড়ে এটা তার জন্য জায়েজ নাই অতিরিক্ত কাজ করছে বিদাত

যদি পরপর কেউ তিনটি জমা অবহেলা করে ছেড়ে দেয় গাফিলতি করে ছেড়ে দেয় তাহলে আল্লাহ তার অন্তরে এমন মোহর লাগিয়ে দেবেন যে আর অন্তরে ইমান ইসলামের কথা দিনের কথা তাকুয়ার কথা ঢুকবে না পথভ্রষ্ট হয়ে যান হয়ে মরবে কঠিন কথা রয়েছে হাদিস মন তারা কাছা জমা আতেন তাহা ও নান তা আল্লাহ আল্লাহ কালবেহী যেই ব্যক্তি অবহেলা করে অলস্যতা গাফিলতি করে যাবো যাচ্ছি অথ ঘুমে থেকেই গেল আচ্ছা এই জুমা ছুটলো সামনে পড়বো কখনো পড়লো কখনো পড়লো না এইরকম স্বভাব আল্লাহ আল্লাহ রক্ষা করুন এরা আল্লাহ রাজাবকে আল্লাহর জমি ডেকে নিয়ে আসছে ওমান তারা সালাসা জুমা তিন জুমা কেউ যদি ছেড়ে দেয় বেহা অবহেলা করে তারপর আল্লাহ আল্লাহি তার অন্তরে বা তাদের অন্তরে আল্লাহ মোহর লাগিয়ে দেবে আল্লাহর আদুল্লাহ আলহামদের অন্তরকে খোলা রাখুন হক কবুল করার জন্য এবং হকির ওপর আল্লাহ অবিচল রাখুন নেক আমলের তৌফিক দান করুন খারাপ কথা কাজ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন দিন দুনিয়া সার্বিক কল্যাণ দান করুন জান্নাতুল দোষ দান করুন জান্নাতের পথে রাখুন জাহান্নামে রাজা ও থেকে রক্ষা করুন অসাল্লাল্লাহ সাল্লা মানবী রাখুন আহমেদ ও আল্লাহ আলি